কাকা, এটা কি জিনিস?
পানি ফল।
এটা পানি ফল। এটা খেতে কেমন স্বাদ?
পাঞ্চা মিঠা।
পাঞ্চা মিঠা মিঠা।
হ্যাঁ।
দর্শক, এখন আপনাদের সামনে আমি এই যে পানি ফল, কেউ বলে পানি সিঙ্গাড়া, আর কেউ বলে এটার নাম পানি ফল। পানি ফল বলেন আর পানির সিঙ্গাড়া বলেন, এই পানির সিঙ্গাড়া এখন আমি খাবো। খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে সেটা আপনাদেরকে এখনই আমি জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই পানি সিঙ্গাড়াটার টেস্টটা লাগছে হালকা পানি, হালকা মিষ্টি। কাকা, এটার কেজি কত কাকা? দর্শক, আপনারা 30 টাকা করে কেজি নিতে পারবেন এই কাকার কাছ থেকে। কাকার ঠিকানাটা কাকা যদি আপনি দর্শকদেরকে একটু জানাতেন।
বাগবাড়ি।
দর্শক, এখানে ঠিকানাটা আমি আপনাদেরকে আমি এখনই জানিয়ে দিচ্ছি। ঢাকা গাবতলী বাগবাড়ি মৎস্য বাংলার পাশে কমিউনিটি সেন্টারের সাথেই এই কাকাকে আপনারা কখনো কখনো কাকাকে আপনারা কমিউনিটি সেন্টারের পাশেই পাবেন।